আর কোথাও দেখছেন ভাই রেডমি টুয়েলভ আর আমার কাছে আসছে ভাই, রেডমি টুয়েলভ আর একবার নতুন ফোন আসলে ভাই আপনি এখনই বলবেন আমার একটা ফোন দিয়ে দেন আপনি।
রেডমি টুয়েলভ আর একদম নতুন একটি স্মার্টফোন, শিওর কত?
হ্যাঁ অবশ্যই ভাই, তো আজকেই প্রথম আমরা দিচ্ছি, তবে কালকের জন্য তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র, একবারে সব থেকে কম প্রাইস পাবেন, স্মার্ট এন্ড বেস্টে গ্যারান্টি সহকারে দিয়ে দিচ্ছি ভাই। কালকের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আগুন লাগানো অফার, এই গরমে আগুন লাগাবে কি ভাই? আইকিউ জেড সেভেন প্রো দুশো নব্বই টাকায় একবারে প্রাইস কমাইছে, একুশে দুশো নব্বই টাকা, চার একশো আঠাশের দামে ছয় একশো আঠাশটা ফোনটা দিয়ে দিচ্ছি আমরা।
একুশ হাজার দুইশো নব্বই টাকা। বলেন কি বারো হাজার পাঁচশো টাকায়,
হ্যাঁ হ্যাঁ মা তেইশ হাজার নয়শো নব্বই টাকায়, দেড় হাজার দুই হাজার দেবো।
দুই হাজার। হুম
আচ্ছা যান, দুই হাজার টাকা আপনার জন্য ডিসকাউন্ট ভাই,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে আসলাম ঈদের পরে নতুন নতুন স্মার্টফোনের একটি স্পেশাল ভিডিও নিয়ে। আপনারা যে যাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেজ করবেন একদম হোলসেল প্রাইস, একদম মার্কেটের সেরা দামে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা আরো বেশি স্পেশাল হবে। এন্ড এই স্মার্টফোনগুলো দেখানোর জন্য আজ আমরা কোথায় এসে আজ আমরা চলে এসে আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ স্মার্ট অ্যান্ড বেস্ট। তাদের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park level four block D, স্বপ্ন হচ্ছে সতেরো এ। আর আমার সাথে আছে আপনাদের খুবই পরিচিত একটু মুখ হাসান ভাই। মূলত হাসান ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সবকিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনারা প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই তো কুড়িয়ে নিতে পারছেন, তাই না হাসান ভাই?
যে কোনো প্রান্ত অবশ্যই মাত্র এক হাজার বিশ টাকা দিতে হয় আমাদের কাছে।
আচ্ছা, আর সাথে পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস, আরও পেয়ে যাচ্ছেন Exchange facilities.
ইএমআই ফোন এক্সচেঞ্জের সুবিধা।
ওকে, আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে হাসান ভাই। তো হাসান ভাই কি অবস্থা, কেমন কাটলো ঈদ বলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিলাম, আর আপনারা আশা করি ভালো আছেন। আর ঈদের পরে গরম গরম অফার নিয়ে আসছে কে ভাই? স্মার্ট এন্ড বেস্ট আপনাদের জন্য ভাই।
একেবারে আজকে ধামাকা প্রাইস থাকবে এক কথায়।
হ্যাঁ আজকে দামাকা অফার থাকবে, আর দামাকা কিছু ফোনও আছে, যেমন হচ্ছে এস টোয়েন্টি ফোর আলট্রা চলে আসছে একদম কম প্রাইসে, তারপর Samsung Galaxy A fifty five, তারপর হচ্ছে আইকিউ নিও নাইন।
আচ্ছা, সবগুলাই দেখবো তো
এই প্রাইসগুলো ভাই শোনার পর আপনি অবাক হয়ে যাবেন এগুলার ভাই। আমাদের অ্যাড্রেসটা বলুন, এটা কিন্তু Jamuna Future Park level four block D স্বপ্ন সদরে, দোকান কি স্মার্ট অ্যান্ড বেস্ট। লেভেল ফোরে আসবেন, আসার পরে আপনি কাউকে জিজ্ঞেস করলে হবে রবির কাস্টমার কেয়ার সামনে যাব, ঠিক রবির কাস্টমার সামনে আসলে দেখবেন স্মার্ট অ্যান্ড বেস্ট শোরুমটা, বা আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কল দিলে আপনাদের আর সহজ হয়ে যাবে ভাই।
সামনেই। ওকে, তো তো আজকে শুরুতে কোনটা দেখবো?
আজকে সবার প্রথম দেখবো ভাই মোটরোলা ফোন দেখাবো, Motorola G twenty four power. Motorola G twenty four power আট জিবি একশো আড়াই জিবি ফোনটা ভাইয়া। এই ফোনটা কিন্তু আট জিবি একশো আড়াই জিবি, আর এই ফোনের প্রাইস কিন্তু আমরা দিচ্ছি একদম মাথা নষ্ট করে প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার দুইশো নব্বই টাকায়।
তেরো হাজার দুইশো নব্বই টাকা।
মাত্র তেরো হাজার দুইশো নব্বই টাকা হলে পাচ্ছেন Motorola G twenty four power. এতদিন মানুষ পাগল বানায় ফেলছিল ভাই এই ফোনটার জন্য, আর আজকে এই ফোনটা তো আনছি সব থেকে কম প্রাইস দিয়ে দিতেছি ভাই। তারপর হচ্ছে আইকিউর মধ্যে যদি দেখাই, আইকিউ জেড সেভেন প্রো একটা খুবই জনপ্রিয় ফোন, যেটা হচ্ছে আইকিউ জেড সেভেন প্রো।
ওকে,
আর এই ফোনটা ভাই আপনার এখন বর্তমানে প্রাইস কত টাকা, তা হচ্ছে সবচেয়ে বেশি মজার বিষয় কি জানেন ভাই, বর্তমানে একটা আগুন লাগানো অফার, এই গরমে আগুন লাগাবে কি ভাই? iQOO Z seven pro. iQOO Z seven pro price কত ভাই? বত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা আইকিউ জেড সেভেন প্রো। পুরো ইতিহাস সাক্ষী থাকবে, বাংলাদেশ পুরো চ্যালেঞ্জ করে প্রাইস দিয়ে দিলাম, যেটা হচ্ছে কত? বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কেউ ভুলে মনে করবেন না আট একশো আড়াইশো, কিন্তু আট দুশো ছাপ্পান্ন আর এরপর আমরা দেখাতে চাচ্ছি কিন্তু আইকিউ নাইন নিও নাইন। এই যে ভাই আইকিউ নিও নাইন, যেটা হচ্ছে কি আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার কিন্তু দুইটা অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে রেড কালার আর ব্ল্যাক কালার, দুইটা কালার আছে অ্যাভেলেবেল। প্রাইস কত? তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় পাবেন আইকিউ নিও নাইন। আর এটা কিন্তু একবার সীমিত অফার, যেহেতু আজকে কি বার ভাই, আজকে কিন্তু রবিবার, আর আজকে রাতেই ভিডিওটা আপলোড হচ্ছে, তাহলে এখানে আমরা টাইম দিব কদিন মানে দুই দিন অফার টাইম দিব। এটা এই অফার টাইম দুই দিন থাকবে, যেটা হচ্ছে কি বার, সোমবার আর মঙ্গলবার।
মঙ্গলবার।
বুধবার কিন্তু আমাদের সাপ্তাহিক অফ ডে, কিন্তু সাপ্তাহিক অফ ডে সমস্যা নেই, কুরিয়ার তো খোলা আছে, কুরিয়ারে ফোন পাঠাই দিব, সমস্যা নেই আমরা ভাইয়া।
ওকে, তারপর
তারপর হচ্ছে iQOO Z six lite, iQOO Z six lite five G phone, আইকিউর মধ্যে সব থেকে কম বাজেটের ফোন, যেটা হচ্ছে iQOO Z six lite five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস কত? উনিশ হাজার নয়শো নব্বই টাকায় দিচ্ছি, মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা। তবে কালকের জন্য আমরা বেস্ট প্রাইস দিব একটা এক হাজার টাকা ডিসকাউন্টে, প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায় দিয়ে দিচ্ছি আমরা একবারে। তারপর হচ্ছে আমরা যদি দেখাই, আপনি কোনটা দেখা যাবে, Samsung Galaxy A fifty five, Samsung Galaxy A fifty five বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা মার্কেটে বর্তমানে ছিচল্লিশ সাতচল্লিশ হাজার টাকা প্রাইস চলতেছে, বাট আমাদের কাছে পাচ্ছেন একমাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা স্যামসাং গ্যালাক্সি এ ফিফটি ফাইভটা। এস টোয়েন্টি ফোর আলট্রা, আর এস টোয়েন্টি ফোর আলট্রা একবারে সব থেকে কম প্রাইস পাবেন, স্মার্ট অ্যান্ড বেস্টে গ্যারান্টি সহকারে দিয়ে দিচ্ছি ভাই। Samsung S twenty four ultra বারো জিবি আর হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি ফোনটা পাচ্ছেন মাত্র এক লাখ একুশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র এক লাখ একুশ হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন স্যামসাং গ্যালাক্সি আপনার কোনটা এস টোয়েন্টি ফোর আলট্রাটা, যেটা বাজারে এখন বর্তমানে তেইশ হাজার চব্বিশ হাজার নিচে পাবেন না ভাই, আর আমরা দিচ্ছি একমাত্র এক লাখ বাইশ হাজার টাকায় আপনাকে।
একদম ইনঅ্যাক্টিভ, এক লক্ষ বাইশ হাজার টাকা হয়ে গেছে।
হ্যাঁ, এক লক্ষ বাইশ হাজার টাকা হয়ে গেছে ভাই, হয়ে যায় না, আমরা অফারে নিয়ে আসছি ভাই এটা ভাই।
এস টোয়েন্টি ফোর আলট্রা তো দেড় লক্ষ টাকা ছিল,
হ্যাঁ, আপনি দেখে অনর সিরিজ দেখে ভাই, অনর সিরিজ না দেখাইলে নয়, কারণ Honor X eight B market কাঁপানো ফোন, যেটা হচ্ছে অনর এক্স এইট বি, আর এই ফোন পাবেন কিন্তু আমাদের কাছে মাত্র হচ্ছে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
তবে কালকের জন্য তিনশো টাকা ডিসকাউন্ট দিয়েছি, মাত্র চব্বিশ হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ফোনটা ভাইয়া।
তাহলে আমার পক্ষ থেকে আর একশো, আপনার পক্ষ থেকে।
ভাই আর দেওয়া যায় না, সত্যি কথা ভাই, আর দেওয়া যায় না ভাই, দিতে পারলে দিয়ে দিতাম ভাই।
আচ্ছা, কালকের জন্য তিনশো, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, চব্বিশ হাজার সাতশো টাকা রাখছি, চব্বিশ হাজার সাতশো টাকা রাখতেছি। আইকিউ কোনটা আপনার X eight B, X eight B.
এখন শুধু এখন শুধু price কম দিতে হবে না, ভালো একটা প্রোডাক্টও দিতে হবে।
হ্যাঁ অবভিয়াসলি ভাই, আপনার আইকিউ এক্স এইট বি যেটা হচ্ছে আট জিবি পাঁচশো বারো জিবি, আর এটা মাথায় রাখতে হবে আমাদের স্মার্ট অ্যান্ড বেস্টে আপনাকে সবসময় চিন্তা করবে, সবসময় ভালো একটা সার্ভিস দিবে, ভালো একটা প্রাইস দিবে, ভালো একটা প্রোডাক্ট দিবে আপনাকে ভাই, নিশ্চিত থাকেন ভাই এটা ভাই।
অবশ্যই অবশ্যই, এটা যারা ফোন নিচ্ছে আপনার কাছ থেকে তারাই বলতে পারবে।
তারপর হচ্ছে iQOO X seven B, X seven B, iQOO X seven B এটা কিন্তু পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস কত?
ওকে, তারপর
একুশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র একুশ হাজার নয়শো নব্বই।
একুশ হাজার নয়শো নব্বই,
তবে কালকের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, প্রাইস পাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ভাই।
একুশ হাজার পাঁচশো।
ইতিহাস গড়তে যাচ্ছে স্মার্ট অ্যান্ড বেস্ট। আজকে video শেষ পর্যন্ত দেখে যান, আশা করি আপনার পছন্দের ফোনটি সব থেকে বেস্ট প্রাইস স্মার্ট অ্যান্ড বেস্টে পাওয়া যাবেন, গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি ভাইয়া।
Okay,
তারপর হচ্ছে Honor X nine B, আপনার এখন পর্যন্ত মনে হয় এই যে তিরিশ থেকে চল্লিশের মধ্যে এইটাকে টেক্কা দেওয়ার মতো কোনো ফোন নাই আমার কাছে মনে হয় পার্সোনালি।
Honor X nine B, curve display.
এক একজনের কাছে এক একটা মনে হইতে পারে। তবে এক্স নাইন বি যেটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং, স্ন্যাপড্রাগনের প্রসেসর, এই ফোনটা পাচ্ছেন আমাদের কাছে কত টাকায় ভাইয়া?
কত?
মাত্র চৌত্রিশ হাজার টাকায়, মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
চৌত্রিশ হাজার টাকা,
জান এটাও তো কালকে তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, তেত্রিশ হাজার সাতশো টাকা রাখবো, মাত্র তেত্রিশ হাজার সাতশো টাকা রাখতেছি।
তিনশো টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার সাতশো। আচ্ছা,
আইকিউ আপনার আইকিউ কেন বলে, এটা হচ্ছে কি অনর সিরিজের Honor X nine B.
মানে X nine B. আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে, যে প্রাইস কেমন।
হ্যাঁ অবশ্যই।
অনেকের কাছে বেশি লাগতে পারে ভাই, আবার অনেকের কাছে কম লাগতে পারে।
তারপর হচ্ছে হ্যাঁ অনেক বেশি লাগছে ভাই, আমি একটা কথা বলবো, যাদের কাছে বেশি মনে হয় তারা কমেন্ট করুন, কমেন্ট করে জানান বা আমাদের কাছে কল দেন। আপনার ফোনটা পছন্দ হয়েছে ভাই, আপনি হাসান ভাইয়ের কাছে পার্সোনালি হাসান ভাইকে ভালো লাগতেছে বা হাসান ভাইয়ের কথা ভালো লাগতেছে বা হাসান ভাইয়ের কাছে মনে হয় যে নিলে আপনি ঠকবেন না, কিন্তু মনে হচ্ছে প্রাইসটা একটু বেশি, সমস্যা না, আপনি কল দেন, যদি আমি পারি আমি ওই পরিমাণ আপনাকে কমাই দিব, কথা দিচ্ছি যদি পারি।
অবশ্যই অবশ্যই, আর চেষ্টা করবেন আপনারা আসার আগে ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসবেন, স্টক জেনে আসবেন।
হ্যাঁ অবশ্যই ভাই। তো তবে ভাই একটু অফার প্রাইস যদি শুধু খালি আনঅফিসিয়ালি দিলে হবে ভাই, একটু অফিসিয়ালে লাড়া চাড়াতে একটা ভালো অফার দিই ভাই।
অবশ্যই
অফিসিয়ালে যেমন হচ্ছে কি আপনার এখানে কি আছে ভাই, আপনার এই হচ্ছে Tecno Spark twenty pro plus, মনে হয় এখানে খোলা রাখছিল কোথাও ভাই, যে খোলা না থাকলে টোয়েন্টি প্রো প্লাস কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে। স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস যেটা হচ্ছে কি আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন G B, black colour white colour দুইটা কালার আছে অ্যাভেলেবেল আছে। আর এই ফোনটা পাচ্ছেন আমাদের কাছে কত টাকা জানেন ভাই? মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায় পাওয়া যাচ্ছেন, মাত্র তেইশ হাজার নয়শো টাকা।
তেইশ হাজার নয়শো নব্বই টাকায়।
আর অফিসিয়াল প্রাইস জানেন ভাই ছাব্বিশ হাজার নয়শো নব্বই, মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট সাব্বির ভাই বলতে আসলে ভাই। আর কোনটায়? Tecno Spark twenty pro plus ভাই।
Okay, hot forty pro pro
তারপর হচ্ছে hot forty I, hot forty hot forty pro, hot forty প্রোটা আছে কত টাকা ভাই? বিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, আট জিবি আর হচ্ছে একশো আঠাশ জিবি মনে হয়, আট জিবি একশো আট জিবি একশো আঠাশ জিবি, বিশ হাজার টাকা প্রাইস হট ফর্টি প্রোর। কিন্তু আমরা কিন্তু আপনার বিশ হাজার টাকা রাখবো না, কত টাকা ডিসকাউন্ট দেবো বলেন ভাই সাবির ভাই, আপনি যত বলবো তত দিয়ে দেবো।
কত? হুম, দুই হাজার।
এক হাজার, দেড় হাজার, দুই হাজার দেবো? আচ্ছা যান, দুই হাজার টাকা আপনার জন্য ডিসকাউন্ট ভাই।
হুম,
কত টাকা পড়তেছে ভাই? তাহলে আঠারো হাজার টাকা পড়তেছে মাত্র।
মানে অফিসিয়াল প্রাইস থেকে দুই হাজার টাকা discount.
হ্যাঁ official phone, official service warranty guarantee সব। আপনি এরকম মনে করবেন যে না অফিসিয়াল শোরুম থেকে নিলে আপনি সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, এরকম না, আমাদের থেকে নেবেন অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন, সমস্যা নেই ভাই।
আচ্ছা, অবশ্যই।
হট ফর্টি প্রো পাচ্ছেন দুই হাজার টাকা ডিসকাউন্ট মাত্র আঠারো হাজার টাকায়। আর এটারই একটা ছোটো ভাই আছে যেটা হট ফর্টি I, যে হচ্ছে হট ফর্টি I, এই এখানে দেখছেন ভাই, এখানে হট ফর্টি I R hot forty pro কত সিরিয়াল ধরে রাখছি ভাই।
তারপর হুম
আপনার হট ফর্টি I যারা নিতে চাচ্ছেন আট জিবি একশো আট জিবি অফিসিয়াল প্রাইস কিন্তু চোদ্দো হাজার টাকা, তবে আমরা রাখতেছি আপনার কাছে মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র বারো হাজার নয়শো টাকা রাখতেছি হট ফর্টি আইটা ভাই।
হুম তারপর
তারপর হচ্ছে যদি আপনার এখন যদি আমি যদি ভাই রিয়েলমি দেখাই ভাই, শাওমিটা একটু পরে দেবো আজকে ভাই, কারণ শাওমির আজকে ভাই একদম সাইড করে দিব, কারণ রিয়েলমির যে প্রাইস দিব মাথা নষ্ট করার প্রাইস থাকবে, কথা দিচ্ছি ভাই।
তাই
সবার প্রথমেই দিব এইটাকে ভাই, এটা কি ভাই?
Narzo sixty
Narzo sixty. আপনার নার্জো সিক্সটি পাচ্ছেন সুপার টুপার ধামাকা অফার, সুপার টুপার ধামাকা অফার, যেটা পাচ্ছেন নাইনটিন হার্টজের ডিসপ্লে, তারপর হচ্ছে in display fingerprint sensor, Dimensity ছয় হাজার বিশ প্রসেসর দেওয়া আছে।
প্রোডাক্ট কিন্তু হিউজ আছে, প্রাইস কিন্তু কমায় দিতে হবে।
প্রোডাক্ট নিয়ে কোনো চিন্তা নাই ভাই, প্রোডাক্ট এইখানে না এইখান দিয়েও আছে ভাই, দেখাতে পারেন আপনি ভাই।
বাপরে বাপ, প্রাইস কিন্তু কমা দিতে হবে।
তারপর হচ্ছে মেগাপিক্সেলের ক্যামেরা ভাই। প্রাইস কি ভাই হাসান ভাইয়ের প্রাইস কি ভালো হয় না আপনি মনে করেন ভাই?
কত দিবেন বলেন, বলেন কত দিবেন বলেন?
আপনি প্রাইস শোনার পরে তো আপনি নিজেই কইবেন যে ভাই আমার একটা ফোন দিয়ে দেন ভাই, আপনি আবার কোন ভাই প্রাইস কমাই দিব ভাই, কারণ আমরা যেই প্রাইস দিব আসলে ভাই আপনি এখনই বলবেন আমার একটা ফোন দিয়ে দেন আপনি।
শিওর শিওর।
হ্যাঁ অবশ্যই ভাই, এটা একদিন চলছে কি বাইশ হাজার পাঁচশো বা তেইশ হাজার এরকমই চলছে ভাই, কিন্তু আজকেই প্রথম আমরা দিচ্ছি মাত্র একুশ হাজার সাতশো নব্বই টাকা দিচ্ছি নার্জো সিক্সটি।
কত কত? হুম হুম একুশ হাজার সাতশো নব্বই টাকায়।
হ্যাঁ সাতশো নব্বই টাকা নার্জো সিক্সটি দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, আপনারা কমেন্ট করবেন প্রাইস কেমন, ঠিক আছে?
আর এই হ্যাঁ অবভিয়াসলি, আর এই প্রাইস শোনার ভাই বেশি বলার কোনো চান্সই দিব না আজকে, বলে দিচ্ছি ভাই।
বেশি হলে বেশি, হলে কম হলে কম। না, অনেক কিছু লাগতে পারে।
আবার ভাই লাগবে কি ভাই বলতে পারেন বলেছে ভাই ভাই।
আর
আর ভাই অনেক চিন্তা করছেন ভাই এই গরমে ভাই কিভাবে যাব আমি উড়ে উড়ে ভাই যমুনায়, কোনো সমস্যা নাই ভাই, আসবেন কিভাবে জানেন, নিশ্চিন্তে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারতেছেন।
একদম নিশ্চিন্তে কুরিয়ারে নিতে পারবেন।
মাত্র এক হাজার বিশ টাকা আমাদের বিকাশে আপনার পেমেন্ট করতে হবে। পেমেন্ট করলে আমরা কি করবো, আপনাকে ফোনটা পাঠিয়ে দিব। ফোনটা পাঠিয়ে দেওয়ার পর আপনি বাকি টাকা দিয়ে ওখান থেকে ফোনটা বুঝিয়ে নেবেন। তাছাড়া এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে ভাই, আমি দুই দিন তিন দিন আগে ফোনটা নিছি, এক সপ্তাহ আগে ফোন নিছি, বা এক মাস আগে ফোন নিছি, বা দুই বছর আগে ফোন নিছি, সমস্যা নেই, ফোনটা এক্সচেঞ্জ করবেন, এখানে এসে ফোনটা এক্সচেঞ্জ করে নিতে পারতেছেন আপনারা ভাইয়া। এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আর ইএমআই ফ্যাসিলিটি তো আসেই ভাই। তারপর কি ধরে বসে আছেন ভাই আপনি ভাই? রিয়েলমি টেন কি ভাই ভাই?
হুম, জাতীয় ফোন।
না সি ফিফটি ফাইভ।
হুম,
ও ভাই রিয়েলমি সি ফিফটি ফাইভ এখন ভাই এটার তো প্রাইস বললে ভাই অনেকে খেপে যাবো ভাই, যে হচ্ছে কি এত কম কিভাবে।
ঈদের আগে তেরো হাজার নশো নব্বইতে নাম ছিল, তেরো হাজার আটশো নাম ছিল।
হ্যাঁ তেরো হাজার নশো তেরো হাজার আটশো না ভাই, আর এখন কত দিব জানেন ভাই?
হ্যাঁ, এখন কত?
আপনার মাত্র বারো হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি।
বারো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ মাত্র বারো হাজার পাঁচশো টাকা রিয়েলমি সি ফিফটি ফাইভ ছয় জিবি চৌষট্টি জিবি।
বলেন কি ভাই,
কি সম্ভব ভাই? এটা হচ্ছে হাসান ভাই দ্বারা সম্ভব, কারণ স্মার্ট এন্ড বেস্ট।
বারো হাজার পাঁচশো টাকা এরকম একটা ফোন?
অবভিয়াসলি ভাই আমি কি বললাম আজকে যে প্রাইসগুলো দিব, যে প্রোডাক্টগুলো দিব, আপনি ভাই টাচকি খেয়ে যাবেন।
ভাই রে ভাই, এটা এটা ভাই সেরা, এটা কিন্তু জোস একটা ফোন।
হ্যাঁ তারপর হচ্ছে রিয়েলমি টেন আছে, রিয়েলমি টেন আর হচ্ছে রিয়েলমি টেন প্রো দুটোটাই আমার অ্যাভেলেবল আছে। রিয়েলমি টেন পাচ্ছেন আমাদের কাছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, চার জিবি আর চৌষট্টি জিবি পাচ্ছেন। আর Realme ten pro, Realme ten pro পাচ্ছেন আমাদের কাছে কত টাকায়?
ten Pro আছে
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় রিয়েলমি টেন প্রো আমাদের কাছে পাওয়া যাচ্ছেন ভাইয়া। তো রিয়েলমি সি ফিফটি থ্রি যেটা হচ্ছে কি আপনার ছয় জিবি একশো আড়াই জিবি, ছয় জিবি একশো আড়াই G B Realme C fifty three price কত ভাই? মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন রিয়েলমি সি ফিফটি থ্রি ছয় জিবি একশো আট জিবি। আর Realme Narzo N fifty three, Realme Narzo N fifty three যে চার জিবি চৌষট্টি জিবি প্রাইস পাচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি এন ফিফটি থ্রি।
বারো হাজার পাঁচশো টাকা।
আর হচ্ছে আট জিবি একশো আড়াই জিবি আছে, এটারই তেরো হাজার পাঁচশো টাকা পড়তেছে। এক হাজার টাকা বাড়লে আপনার আট জিবি একশো আড়াই জিবি আমাদের পাওয়া যাচ্ছে আমরা। আর Realme Narzo N fifty five, Realme Narzo N fifty five ভাই খোলা আছে কি দেখেন তো ভাই একটু ভাই, না থাকলে এদিক দিয়ে মনে হয় আছে, দেখেন একটু Realme Narzo N fifty five.
Okay, N fifty five.
হ্যাঁ N fifty five এটা আমাদের কাছে নিতে পারতেছেন মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে Realme Narzo N fifty five.
Okay, তারপর এখন কি সামনে যাবো আমরা?
এরপরে Xiaomi ভাই, Xiaomi আজকে ভাই সুপার টুপার একটা অফার দিতে যাচ্ছি আমি ভাই।
অনেক অপেক্ষা করাইছেন, চলেন চলেন চলেন।
হ্যাঁ অনেক অফার করেছে ভাই, Xiaomi দেখাবো, কিন্তু স্যামসাং এর আর দুইটা ফোন আছে দেখাই নেন ভাই।
ওকে
স্যামসাং এর যেটা হচ্ছে এফ থার্টি ফোর, যারা খুঁজে পাচ্ছেন না তারা আমাদের চলে আসতে পারেন। স্যামসাং এফ থার্টি ফোর এটা প্রাইস পাচ্ছে কিন্তু আমাদের মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন ভাই। তবে কালকে যারা আসতেছেন তাদের জন্য রাখতেছি মাত্র একুশ হাজার আটশো টাকায় স্যামসাং এফ থার্টি ফোর, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি। আর প্লাস সাথে কি পাচ্ছেন এফ চোদ্দো সব থেকে কম প্রাইজে পাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন স্যামসাং এফ চোদ্দো ভাই।
ওকে,
তারপর আমরা আরও যেই ফোনগুলো আছে, যেমন অফিসিয়াল ফোন, অনেকে চাচ্ছেন ভাই একটা অফিসিয়াল ফোন নিবো, আনঅফিসিয়াল ফোন নিতে চাচ্ছি না, একটা অফিসিয়াল ফোন নিবো। হ্যাঁ, অফিসিয়াল ফোন আমাদের কাছে আছে। অফিসিয়াল ফোন ইনশাল্লাহ সব থেকে বেস্ট প্রাইস পাবেন আপনি স্মার্ট অ্যান্ড বেস্টে। শাওমি ফোন দেখাই ভাই, আসেন ভাই। শাওমি ফোনে সবার প্রথম দেখাবো রেডমি টুয়েলভ। আর রেডমি টুয়েলভ কেন ভাই? রেডমি টুয়েলভ কিন্তু দিচ্ছে যাচ্ছে সুপার টুপার সাইক্লোন অফার। আর রেডমি টুয়েলভ কিন্তু চার একশো আঠাশের দামে ছয় একশো আঠাশটা ফোনটা দিয়ে দিচ্ছি আমরা।
বলেন কি?
হ্যাঁ, চার একশো আঠাশের প্রাইস কত টাকা জানেন ভাই? তেরো হাজার আটশো টাকা। এখন অনেকেই বলবেন ভাই চার একশো আঠাশ তেরো হাজার আটশো টাকা, ছয় একশো তেরো হাজার আটশো টাকা দিবেন? হ্যাঁ ভাই, তেরো হাজার আটশো টাকা, তবে দুশো টাকা অ্যাড করতে হবে আপনাকে কষ্ট করে, যেটা তেরো হাজার নয়শো নব্বই টাকায় দিয়ে দিচ্ছি।
মানে দুইশো টাকা অ্যাড করলে ছয় একশো আঠাশ পাচ্ছে।
হ্যাঁ, ছয় একশো আঠাশ পাচ্ছেন। কিন্তু ভাই কালকে যারা আসবেন তার জন্য কি রাখতেছেন ভাই? মাত্র তেরো হাজার আটশো টাকা রাখবো, ছয় একশো আঠাশটা যান ভাই, ছয় একশো আঠাশ পাচ্ছেন তেরো হাজার আটশো টাকায় ভাই।
হুম
এই সুপার টুপার সাইক্লোন অফার শোনার পরও যদি আপনি যদি এখনো কমেন্ট না করেন ভাই কেমনে হবে ভাই? কমেন্টটা করে জানাই দিন, সব থেকে বেস্ট প্রাইস স্মার্ট বেস্ট দিচ্ছে আপনাকে ভাই। আর আমরা কিন্তু ভাই প্রতিটা ফোনের সাথে আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, দুই বছরের সার্ভিসিং ফ্রি দিয়ে দিচ্ছি ভাই আমরা। তারপর হচ্ছে নোট টুয়েলভ, আর একটা জনপ্রিয় ফোন যেটা হচ্ছে কি আপনার Redmi Note twelve.
okay,
Note twelve কিন্তু ছয় জিবি চৌষট্টি জিবি হয় আপনার, এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল হয় ছয় জিবি চৌষট্টি জিবি। আর এই ফোনের প্রাইস কিন্তু দিচ্ছি আমরা মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র চোদ্দো হাজার নয়শো টাকা পাচ্ছেন red Note twelve. Note twelve পাচ্ছে আমাদের মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা। আর Note twelve five G phone, Note twelve five G ছয় জিবি একশো আঠাশ জিবি ফোনের প্রাইস কত ভাই?
five G,
মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন নোট টুয়েলভ ফাইভ জি পাচ্ছেন আমাদের ভাইয়া। আর Redmi ten international global ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ফোন ভাই।
Redmi ten,
ফাইভ জি ফোন মানে আমরা বসতেছি কি ভাই? ফাইভ জি ফোন মানে বসতেছি কিন্তু আমরা ভাই বিশ হাজার টাকা। হ্যাঁ অবভিয়াসলি এটা প্রায় বিশ হাজার টাকাই, তবে আমরা দিচ্ছি দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকায় রেডমি রেডমি টেন পাওয়া যাচ্ছে আমাদের কাছে, ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ফোনটা পেয়ে যাচ্ছেন।
okay,
তারপর হচ্ছে আপনার থার্টিন সি দেখেন ভাই, thirteen C Redmi thirteen C তিনটা ভেরিয়েন্ট আছে, তিনটা ভেরিয়েন্ট আছে অ্যাভেলেবেল আছে। চার জিবি একশো আঠাশ জিবি আছে, যেটা হচ্ছে প্রাইস পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। আর ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র আমাদের কাছে তেরো হাজার সাতশো নব্বই টাকায়। আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন আমাদের কাছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেডমি থার্টিন সিটা পাচ্ছেন ভাই। তারপর হচ্ছে এখানে কি দেখান যায় ভাই? এখানে হচ্ছে আপনার নোট থার্টিন দেখেন ভাই, নোট thirteen, হ্যাঁ ভাই নোট থার্টিন দেখেন, এই যে হ্যাঁ ভাই নোট থার্টিন কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে।
Note thirteen
নোট থার্টিন কয় জিবি পাচ্ছেন? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। নোট থার্টিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই ফোনের প্রাইস দিচ্ছি কিন্তু আমরা মাত্র একুশ হাজার দুশো নব্বই টাকায়, একবারে প্রাইস কমাইছে একুশ হাজার দুশো নব্বই টাকা।
একুশ হাজার দুইশো নব্বই টাকা,
আর সাথে কিন্তু আমরা প্রতিটা ফোন সাথে দিচ্ছি ওটিজি কেবল, গ্লাস প্রোটেক্টর, হেডফোন একদম ফ্রি। তারপর হচ্ছে Note thirteen Pro, Note thirteen Pro কিন্তু আপনার ইন্ডিয়ান গ্লোবাল আছে, চাইনিজ গ্লোবাল আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে।
বিশাল বড় ক্যামেরা।
তো আমাদের যেটা আছে এটা কিন্তু international global, international global four G আছে, আবার ফাইভ জি আছে ভাই। ফোর জিটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র হচ্ছে উনত্রিশ হাজার দুশো টাকায়, আর ফাইভ জি পাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি টাকায়। তারপর হচ্ছে Note thirteen Pro Plus, Note thirteen Pro Plus কোথায় গেল ভাই?
ওকে,
এটা পাচ্ছেন ইন্টারন্যাশনাল গ্লোবালটা পাচ্ছেন আমাদের কাছে কত টাকা ভাই? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন। আর যে ইন্ডিয়ান গ্লোবাল যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেটা পাচ্ছেন হচ্ছে কি মাত্র চুয়াল্লিশ হাজার টাকায় পাচ্ছেন ভাই। এরপরে কিন্তু পোকো সিরিজে না দেখালে নয়, পোকো সিরিজ কি পাচ্ছেন? পোকো এক্স সিক্স প্রো, সবার মধ্যে দেখো Poco X six Pro, Poco X six Pro যেটা হচ্ছে ছ আট জিবি দুশো ছাপান্ন জিবি, আট জিবি দুশো ছাপান্ন জিবি পাচ্ছেন আমাদের কাছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকায়, আট জিবি দুশো ছাপান্ন জিবি। আর বারো জিবি দুশো ছাপান্ন জিবি পাচ্ছেন আমাদের কাছে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় বারো জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন পোকো এক্স সিক্স প্রো।
ফোনের কালারটা খুব সুন্দর।
আর এক্স সিক্স নিউ যেটা, এটা কি দিচ্ছেন? পোকো এক্স সিক্স দশেন ভাই, Poco x six সমস্যা, পোকো এক্স সিক্স সব থেকে বেস্ট প্রাইস দিব আমরা ভাই।
X six,
কারণ কি ভাই, পোকো এক্স সিক্স প্রো যারা নিতে যাচ্ছেন আমার সাথে পড়বে মাত্র হচ্ছে সাতাশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকায় পোকো এক্স সিক্স আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন আমাদের কাছে। আর পোকো এক্স সিক্স নিউ যদি এখানে খোলা না থাকলেও আমাদের এখানে আছে, হয়তো কোথাও লুকায় আছে ভাই, লুকায় থাকলে লাভ কি ভাই, আমরা তো প্রাইসটা সব থেকে ভালো দিয়ে এটাকে ভাই বের করে দিব ভাই। যেমন হচ্ছে পোকো এক্স সিক্স নিউ আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন আমাদের কাছে মাত্র হচ্ছে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় পাওয়া যাচ্ছে আমাদের ভাই। আর পোকো সি ফিফটি ওয়ান এই পাশে ভাই, পোকো সি ফিফটি ওয়ান একবারে কম বাজেটের ফোনে যাচ্ছেন পোকো সি ফিফটি ওয়ান যে চার জিবি চৌষট্টি জিবি নয় হাজার পাঁচশো টাকায়, আর হচ্ছে ছয় জিবি একশো আট জিবি নয় হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন আমাদের ভাই।
C fifty five
হ্যাঁ, আর পোকো সি ফিফটি ফাইভ আছে, পোকো সি ফিফটি ফাইভ হচ্ছে নয় হাজার নয়শো নব্বই টাকায়, চার চৌষট্টি, ছয় একশো আঠাশ পাচ্ছেন আমাদের কাছে দশ হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে রেডমি টুয়েলভ আর, কোথাও দেখছেন ভাই?
কি ফোন রেডমি টুয়েলভ আর, এই ফার্স্ট দেখলাম আজকে, দেখি দেখি
হ্যাঁ, রেডমি টুয়েলভ আর আমার কাছে চলে আসে ভাই। হ্যাঁ, রেডমি টুয়েলভ আর আমার কাছে আসছে ভাই, রেডমি টুয়েলভ আর একবার নতুন ফোন, যেটা ফাইভ G phone, চার জিবি একশো আট জিবি ফাইভ জি ফোন, কিন্তু প্রাইস কিন্তু পাচ্ছেন সতেরো হাজার নয়শো নব্বই টাকায়।
একদম নতুন একটি স্মার্টফোন Xiaomi,
তবে আমরা দিচ্ছি কিন্তু আপনাকে মাত্র সতেরো হাজার টাকায় দিচ্ছি আপনাকে।
international variant,
হ্যাঁ, Industry ভেরিয়েন্টটা পাচ্ছেন আমাদের কাছে।
international variant. Okay.
আর এরকম সকল ধরনের সুবিধা যদি পেতে যাচ্ছেন আপনারা, তাহলে কিন্তু আপনাকে মাস্ট বি আসতে হবে স্মার্ট অ্যান্ড বেস্টে, মানে যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে ব্লক ডি স্বপ্ন সদরে দোকান দি স্মার্ট অ্যান্ড বেস্ট। আর স্মার্ট অ্যান্ড বেস্ট মানে কিন্তু smart service and best price. আর আজকে এখানে বিদায়, আবার আসবো আবার নেক্সট সময়, সব সময় সব সময় হাসান ভাই কি মানে ধামাকা অফার নিয়ে আসবে আপনাদের জন্য ভাইয়া। আর আজকে বিদায় ভাই, আসসালামু আলাইকুম।